ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে চিন্তা নেই, LIC ও পোস্ট অফিসের ব্যাংকের বই থাকলেই নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে। কাদের হবে কাদের হবে না সমস্ত বিষয়টা জানতে পারবেন। LIC আপনাদেরও কি আছে এবং ছিল, পোস্ট অফিসের ব্যাংকের বই আপনাদের কি আছে, তো সমস্ত বিষয়টা জানতে পারবেন। কাদের হবে LIC কাগজ থাকলেই, পোস্ট অফিসের কাগজ থাকলেই কাদের নাগরিকত্ব প্রমাণ মানে ভোটার কার্ড ভেরিফিকেশন হয়ে যাবে এবং কাদের হবে না, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। অনেকেই প্রশ্ন করেছেন, তার কারণে আজকের এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের যে ডাউটটা সেটা ক্লিয়ার হয়ে যাবে LICর কাগজ দিয়ে কী করে হবে, ঠিক আছে? তো চলুন সমস্ত দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। দেখুন বন্ধুরা, voter ID card verification new update. কারা প্রকৃত ভোটার, কাদের নাম তালিকায় থাকবে তা নির্ধারিত হচ্ছে কমিশনের নির্ধারিত 11টি নথির ভিত্তিতে। এই 11টা নথি নিয়ে কিন্তু অলরেডি আমরা আপনাদেরকে ভিডিও বানিয়েছি এবং সেখানেই কিন্তু প্রচুর প্রশ্ন যে LICর কাগজ দিয়ে কী করে হবে, ঠিক আছে? দেখুন বলা হচ্ছে কিন্তু শুধু LIC ও পোস্ট অফিস ব্যাংকের অ্যাকাউন্টের বই থাকলেই আর কিছুর প্রয়োজন নেই। এই কাগজ কারা দিলে কাজ হবে, কাদের কাজ হবে না, জানুন বিস্তারিত, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন এবং আপডেটটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর 11টার যে কাগজপত্র নিয়ে একটা ভিডিও দিয়েছি সেটা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এই যে ভিডিওটা দেখছেন থাম্বনেলটা, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এবার রাজ্যের সকলকেই কি সমস্ত কাগজপত্র জমা দিতে হবে? রাজ্যের সবাইকে কি সমস্ত কাগজপত্র জমা দিতে হবে? এই প্রশ্নটাও কিন্তু অনেকে করেছে যে আমাদের তো কোনো কাগজপত্র নেই, তাহলে কি আমাদেরকে সব কাগজপত্র দিতে হবে, কী করে বানাবো? দেখুন, রাজ্যের সকলকেই কাগজপত্র জমা দিতে হবে না, ঠিক আছে? সবাইকেই জমা দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত প্রাপ্তবয়স্ককেই ভোটার তালিকায় নাম তোলার জন্য উদ্বিগ্ন হতে হচ্ছে না। তালিকায় নাম তুলতেই হবে তার জন্য চিন্তা, সেই ক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই। সবাইকে কাগজপত্রও জমা দিতে হবে না, সেটাও বলা হয়েছে। বিহারের উল্লেখ দিয়ে বলা হয়েছে, বিহারে 2003 সালে এই SIR হয়েছিল, তার ভিত্তিতে তৈরি হয়েছিল ভোটার তালিকা, ঠিক আছে? কমিশন জানিয়েছে বিহারের ক্ষেত্রে 2003 সালের জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম থাকবে, তাদের কোনো কাগজপত্র জমা দিতে হবে না। এবার তাদের যে ছেলেমেয়েরা রয়েছে তাদেরও অটোমেটিক্যালি নাম উঠে যাবে, ঠিক আছে? তো এখান থেকে বুঝতে পারছেন কোনো কাগজপত্র কাদের দিতে হবে না, সেটাও আপনারা বুঝে গেলেন। এবার আমাদের রাজ্যে কিন্তু 2002 সালে হয়েছিল, তো সেক্ষেত্রে 2002 সালের যাদের লিস্টে নাম ছিল তাদের কোনো ডকুমেন্ট দিতে হবে না এবং তাদের যে ছেলেমেয়েরা রয়েছে তাদেরও নাম উঠে যাবে, কোনো ডকুমেন্ট দিতে হবে না। এবার বাই চান্স ভুলবশত যদি কিছু হয়ে যায় তাহলে বাবা মার যে ভোটার কার্ড রয়েছে সেগুলো দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? কোনো রকম চিন্তার প্রয়োজন নেই। এবার LIC নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটা সেটাও জানবেন অবশ্যই লাস্টে দেখুন, ঠিক আছে? তো এবার কথা হচ্ছে যে LIC নিয়ে যে ব্যাপারটা সেটা, এবার 11টা ডকুমেন্ট আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি। বিহারের ক্ষেত্রে 11টা ছিল, আমাদের ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও 11টাই হবে, এর থেকে কম হবে না। আপনাদের বার্থ সার্টিফিকেট, বৈধ পাসপোর্ট, যেটা প্রত্যেকের কাছে থাকা অসম্ভব, কারণ পাসপোর্ট সবার কাছে থাকবে না, ঠিক আছে? জন্ম শংসাপত্র কিছু মানুষের আছে, কিছু মানুষের নেই। এবার জাতীয় নাগরিক পঞ্জির তালিকায় নাম, সেটাও কিন্তু থাকবে না, ঠিক আছে, যেখানে এনআরসি হয়েছে তাদের কাছে থাকবে। বনাঞ্চলের অধিকারের শংসাপত্র অনেকের কাছেই থাকবে, ঠিক আছে, এবার অনেকের কাছে থাকবে না। রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার অনেকের কাছে থাকবে, থাকবে না। এবার সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল, পর্চা ইত্যাদি। সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, ঠিক আছে, আপনারা যে ঘর পেয়েছেন সেটা এবং আপনাদের যে দলিল রয়েছে, আপনাদের যে পর্চা রয়েছে সেগুলোও যদি হয় তাহলে কিন্তু হয়ে যাবে। এবার অনেকের এগুলোও কিন্তু নেই। তো সেক্ষেত্রে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র। এবার অনেকে বলছে যে 4 পাস, আমি যদি 8 পাস করে থাকি তাহলে কি হবে? হবে না। আপনাকে যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকেন তাহলে হবে, ঠিক আছে। তো সেটা দিয়ে এবং উচ্চতর যে ডিগ্রি রয়েছে সেগুলো দিয়েও হবে। এবার আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র। এবার সবাই তো আর চাকরি করেনি, সেক্ষেত্রে এটাও সবার কাছে কিন্তু থাকবে না। এবার দেখুন, যেটা নিয়ে সবাই প্রশ্ন করছিল যে LIC নিয়ে, দেখুন এখানে ব্যাংকের account, Indian post office, LIC নিয়ে যে গল্পটা, এটা কাদের জন্য, কারা দিলে এটা দিলে কাজ হয়ে যাবে। দেখুন এখানে বলা হয়েছে আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য সরকারের হতে পারে নথি যদি থাকে, যেমন ব্যাংকের অ্যাকাউন্ট বই, 1987 সালের 1 জুলাইয়ের আগের যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বই থেকে থাকে, আপনার পরিবারের যে কারোর যদি ব্যাংকের অ্যাকাউন্টের বই থেকে থাকে, আপনার পরিবারের যে কারোর, ভালো করে বুঝবেন, ঠিক আছে, ব্যাংকের অ্যাকাউন্ট বই যদি থাকে 1987 সালের 1 জুলাইয়ের আগে আপনার পরিবারের যে কারোর, তাহলে আপনাকে আর কোনো ডকুমেন্ট দিতে হবে না, ব্যাস হয়ে গেল, একটা দিলেই। এবার যদি পোস্ট অফিসের বই আপনাদের কাছে থেকেছিল এই 1987 সালের 1 জুলাইয়ের আগে পোস্ট অফিসের বই আপনাদের পরিবারের কারোর, তাহলেও হবে। এবার কারোর যদি এই 1987 সালের 1 জুলাইয়ের আগে LIC করা ছিল, সেই LICর কাগজও যদি কারো কাছে থাকে, সেটা দিয়েও কিন্তু কাজ হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আপনাদের যে প্রশ্ন যে আমাদেরও তো LIC করা আছে, তো LIC শুধু করা থাকলেই হবে না, ব্যাংকের অ্যাকাউন্টও সবার আছে, ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেও হবে না, ইন্ডিয়ান পোস্টের অনেকের ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সেটা থাকলেও হবে না। কারণ যদি আপনাদের পরিবারের যে কোনো কারোর 1987 সালের 1 জুলাইয়ের আগে যদি থেকে থাকে তাহলেই হবে, 1987 সালের 1 জুলাইয়ের পরে যদি হয় তাহলে কিন্তু হবে না। বুঝতে পারছেন? 1987 সালের 1 জুলাইয়ের আগের হতে হবে। সেটা কিন্তু বিহারের নোটিফিকেশনে মেনশন করা আছে যে 1987 সালের 1 জুলাইয়ের আগে যদি কারোর কাছে LIC থেকে থাকে, ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, ইন্ডিয়ান পোস্ট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলেই কিন্তু আর কোনো রকম কোনো কাগজপত্র দিতে হবে না, এখান থেকে একটা দিলেই হয়ে যাবে। তো এটা অনেকেরই কিন্তু রয়েছে, আপনাদের রয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অনেকের কিন্তু থাকবে না। তো সেক্ষেত্রে 2002 সালে আপনার পরিবারের যদি কারোর নাম থেকে থাকে তাহলেই হবে, আর কোনো রকম কোনো কাগজপত্র দেওয়ার দরকার নেই, অটোমেটিক্যালি তার ছেলেমেয়ের যা রয়েছে তাদের কিন্তু হয়ে যাবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি বোঝাতে পেরেছি। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে এভাবেই ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।